কিছুতেই উন্নত হচ্ছে না ভারতের গুজরাটের বন্যা পরিস্থিতি। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। যে রাস্তায় চলাচলের জন্য একসময় ব্যবহার করা হতো ইঞ্জিন চালিত বাহন, সেখানেই এখন একমাত্র ভরসা নৌকা। ঘরবাড়িতে পানি ঢুকে পড়ায় দুর্ভোগ চরমে। খেটে খাওয়া মানুষের জীবনে নেমে এসেছে অন্ধকার। রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। বৃহস্পতিবার টানা চতুর্থ দিনের মতো রাজ্যের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা কবলিত অঞ্চল থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয় হাজার হাজার বাসিন্দাকে। বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে গুজরাটের বেশ কয়েকটি নদীর পানি। এরই মধ্যে ভারত ও পাকিস্তান উপকূলে ধেয়ে আসছে বিরল ঘূর্ণিঝড় asna। আরব সাগরের উত্তরে গুজরাট উপকূলে শুক্রবারই আঘাত হানতে পারে ঝড়টি। ১৯৬৪ সালের পর আরব সাগরে এটাই হবে দ্বিতীয় আগস্ট ঝড়। ঘূর্ণিঝড়টি আঘাত হানার আশঙ্কা রয়েছে পাকিস্তানের সিন্ধু উপকূলে। এরই মধ্যে উপকূলে শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। কয়েকটি এলাকায় জারি করা হয়েছে বন্যা সতর্কতা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় তিনটি বাঁধ ভেঙেছে ইয়েমেনের মাহোয়েত প্রদেশের মালহান জেলায়। এতে প্রাণ হারানোর পাশাপাশি নিখোঁজ রয়েছেন অনেকে। ধ্বংস হয়েছে বহু ঘরবাড়ি, গৃহহীন হয়ে পড়েছেন হাজারের বেশি বাসিন্দা। অন্যদিকে টাইফুন শানশানের প্রভাবে শুক্রবারও মুষলধারে বৃষ্টিপাতের কারণে প্লাবিত হয় জাপানের কানাগাওয়া অঞ্চল। ডুবে যায় রাস্তাঘাট, বিকল হয়ে পড়ে যানবাহন। ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে জারি করা হয় সতর্কতা। বৈরী আবহাওয়ায় ব্যাহত হয় ট্রেন ও ফেরি চলাচল। স্থানীয়দের পাশাপাশি আটকা পড়েন বহু বিদেশি পর্যটক। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে বাতিল করা হয় কয়েকশো ফ্লাইট। চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। মৌসুমী সাথী, সময় সংবাদ।